রয়েছে অবশ্যই আপনারা জানেন কম বেশি। তো আজকে আবার লাইভে চলে আসলাম, খালি লাইভ আর লাইভ, জীবনের বাস্তব লাইফটাই ফেস করতেছি আপনাদের মাঝে, কারণ অবসর সময়টাই আমি আপনাদেরকে মাঝে দিচ্ছি। তো যাই হোক, আজকে একটি গুরুত্বপূর্ণ তথ্য আমি আপনাদেরকে দিতে যাচ্ছি। যদিও গতকাল নিউজটা ছিল এবং গতকাল সারা ইউরোপের, সারা ইউরোপে না, স্পেশালিভাবে পর্তুগাল, spain এবং ফ্রান্সের দক্ষিণাঞ্চলে এরিয়া নিয়ে হচ্ছে আপনার বিদ্যুৎ বিচ্ছিন্ন ছিল প্রায় দশ বারো ঘন্টার মতন বিদ্যুৎ বিচ্ছিন্ন ছিল। এবং বিদ্যুৎ বিচ্ছিন্ন ছিল এই কারণে, সেটা হচ্ছে সাইবার সিকিউরিটি। যদিও গতকাল আমি লাইভে আমি আপনাদের মাঝে আসতে পারি নাই, আর সেটা হচ্ছে যে বিদ্যুৎ বিচ্ছিন্ন এবং ইন্টারনেট বিচ্ছিন্ন, সবই বিচ্ছিন্ন ছিল। এমন পৃথিবীতে এই প্রথম আমি দেখলাম যে সারা দেশ সবকিছু অচল অবস্থা। তো আমি এখন যে এরিয়াটা রয়েছি সেটা হচ্ছে তোরেভিগার একটি শহর বা তোরেভিগাই বলে, এবং পর্যটকের একটি প্লেস, এবং এটা আসলে খুবই পর্যটক এরিয়া এবং এখন পর্যন্ত জনবসতি এরকম ঘন হয় নাই এবং কামিং সুন, অর্থাৎ May, June, July, August, September পর্যন্ত মোটামুটি চারটা মাস ভালোই বিজি থাকে। তো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে এই Romania এবং হচ্ছে যে Romania এবং হচ্ছে spain এর সম্পর্কে, তাহলে অবশ্যই আপনারা বলতে পারেন এবং যথামতো আমি আপনাদেরকে প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। তো এখানে এমপাদ্রো নিয়ে আসলে অনেকের প্রশ্ন থাকে যে আসলে আদৌ কি এমপাদ্রোটা ওপেন আছে কিনা, বা সিটি কাউন্সিলের থেকে বা সিটি হল থেকে এটা কি আদৌ রেজিস্ট্রেশন হচ্ছে কিনা। অনেকে মনে করতেছে এটা বন্ধ হয়ে গেছে, আবার অনেকে মনে করতেছে না এখন পর্যন্ত বন্ধ হয় নাই। তবে বর্তমানে অবস্থা আমি আছি এখানে, দেখেন এটা কন্টিনিউ অবস্থায় রয়েছে এবং ইউরোপের যে কোনো প্রান্তে যারা আছে বা যে কোনো প্রান্তে যদি থাকে, মানে সেঙ্গেনভুক্ত কোনো কান্ট্রিতে থাকে এবং বৈধতা যদি চিন্তা ভাবনা করেন এবং অবৈধভাবে যদি থাকে, অনেকে আছে অবৈধ আছে এবং যারা বৈধ আছে তাদের তো কোনো প্রয়োজন নাই, যারা অবৈধ আছে বিশেষ করে তাদের জন্য এটা আসলে গুড একটা অপরচুনিটি, যেটা spain এ থেকে এখন সুযোগটা দিয়েছে যে দুই বছর থাকার পরে আপনার রেসিডেন্ট কার্ড পাবেন।
তবে অনেকেই কথা তুলে এখানে এনেছে, সেটা হচ্ছে যে আসলে একটা কন্ট্রাক্ট পেপার কিনতে কত টাকা খরচ হয়। আসলে একটা কন্ট্রাক্ট পেপার কিনতে কি দশ হাজার বা আট হাজার বা সাত হাজার ইউরো খরচ হয় কিনা, এটা সম্পর্কে অনেকেই জানতে চেয়েছে। আসলে এটা খুবই একটা গুরুত্বপূর্ণ পার্ট, কারণ দুই বছর হয়তো পারে আপনার কষ্ট করে সিঙ্গেল ভাবে কেউ যদি এখানে আসে কোনো মতন চলে যাবে দুইটা বছর, কিন্তু দুইটা বছর পরে যে কন্ট্রাক্ট পেপার আদৌ কি লাগবে বা কত টাকা খরচ হবে এটা সম্পর্কে অনেকেই তথ্য জানতে চেয়েছে। কিন্তু বাস্তবে যে দুইটা কাহিনী আমি আপনাদেরকে বলতেছি, যদিও সাম্প্রতিক বলতে এটা হচ্ছে এপ্রিল মাসে আজকে উনত্রিশ তারিখ, তো আগামী মাসে আমাদের একটা ক্লোজ ফ্রেন্ড যেখানে থাকি হতে পারে তিনি প্রতিদিনই আমাদের বাসায় আসবে। তো আমাদের পাশে একটা রেস্টুরেন্টে কাজ করে, সেটা হচ্ছে পাকিস্তানি রেস্টুরেন্টে। তো তিনি কন্ট্রাক্ট পেপার নিবে। তো কন্ট্রাক্ট পেপার যেটা শুনছেন সেম প্রাইস না হলেও প্রায় সিক্সটি পার্সেন্টের মতো হয়। আপনি দশ হাজার টাকা যদি শুনেন, দশ হাজার টাকাও হবে না, হয়তো পারে এটা প্রায় চার থেকে পাঁচ হাজার ইউরো আপনি ধরে রাখতে হবে। কারণ যেটা এখানে যে দামটা হাঁকিয়েছে অর্থাৎ যে দামটা বলতেছে সেই দামের কাছাকাছি হয়তো চলে যাবে। যদিও এই কন্ট্রাক্ট কিনতে এত টাকা লাগে না, বলতে গেলে আপনাকে যদি ফুল কন্ট্রাক্ট কিনেন সেক্ষেত্রে আপনাকে অ্যাকচুয়ালি ভাবে আপনাকে ট্যাক্স দিতে হবে ষোলোশো টাকা। ষোলোশো টাকা আপনাকে ট্যাক্স দিতে হবে, ছয়টা ট্যাক্স যদি দেন। সো ষোলোটা ট্যাক্স দেওয়ার পরে আপনার এটা কার্যকর হবে, কিন্তু তারপর ষোলোটা ট্যাক্স অথবা আঠারোটা ট্যাক্স এরকম আসে। তো যাই হোক, ডিপেন্ড করে, কিন্তু এটা এখন সুযোগের সদ্ব্যবহার করে এখানে নিতেছে, যেটা বাস্তব আমরা দেখতেছি। যদিও এখন পর্যন্ত তিনি ঘোরাঘুরি করতেছে, যেমন আমরা একজনের কাছে শুনেছি, মানে পার্শ্ববর্তী পাকিস্তানি, যাই হোক এখন এখানে আমরা যে শহরে আছি এখানে একটু পাকিস্তানি বেশি, বাঙালির সংখ্যা অনেক কম, এবং যারা আছে তাদের কাছে কন্ট্যাক্ট নাই, কারণ এক একটা কোম্পানি থেকে একটা কন্ট্যাক্টই দিতে পারবে এবং কোম্পানির ওপর বেস করে আপনার কন্ট্রাক্ট হয়। হয়তো পারে ছোট কোম্পানি হলে অবশ্যই আপনাকে একটা কোম্পানি থেকে একটা একজনই আপনাকে হায়ারিং করতে পারবে। যদি বড় কোম্পানি হয় এবং ওই ক্ষেত্রে আপনাকে দুইটা কোম্পানি কন্ট্রাক্ট দিতে পারবে। তো নিয়ে এবং বাস্তবতা যেহেতু দেখতেছে এবং সামনে অবশ্যই আরো কিছু ভিডিও আপনাদের মাঝে আসবে এবং বাস্তবতা অবশ্যই আপনাদের শেয়ার করব। যদিও কথাটা শুনেছেন যে আসলে এতগুলা টাকা লাগে কিনা বা এতগুলা টাকাটা কি হয়, বা আমরা যত টাকা জেনেছি যে তিন হাজার ইউরো বা চার হাজার ইউরো হলে যথেষ্ট হয়, কিন্তু তারপরেও এখানে যেহেতু এই সুযোগের সদ্ব্যবহার করে নিচ্ছে এবং আমরাও দেখতেছি এর কিছু করাও নয়, কারণ আমাদের প্রয়োজন এবং তাদেরও চাহিদা, এই এই হচ্ছে পরিস্থিতি।
তো যখন এই ফাইলটা পুরোপুরি কমপ্লিট হবে অবশ্যই আপনাদের মাঝে একটা ভিডিও আসবে এবং এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে পারে। স্পেনে অনেকেই রয়েছে এবং এখন পর্যন্ত রেসিডেন্ট কার্ডের জন্য অ্যাপ্লাই করে না, তবে কামিং সুন অ্যাপ্লাই করবে, অর্থাৎ সামনের মাসে থেকে অনেকেই অ্যাপ্লাই করবে, অথবা জুন মাসে থেকে অনেকেই অ্যাপ্লাই করবে। অনেকেই অ্যাপ্লাই করার জন্য প্রসেস চালিয়ে যাচ্ছে, কাগজপত্র সমস্ত কিছু গুছাইতেছে। তো কন্ট্রাক্ট পেপারটাই হচ্ছে গুরুত্বপূর্ণ, কারণ কন্ট্রাক্ট না থাকলে আপনি এটা ফাইল জমা দিতে পারবেন না। এবং এর জন্য হচ্ছে অ্যাপয়েন্টমেন্টের ডেটও লাগে, অনেক কিছু প্রসেসিং এর কাজ রয়েছে, এটা কোম্পানির উপর ভিত্তি করে তারাই এটা ব্যবস্থা করে দেয়। তো যাই হোক, এখন আমি যে শহরে রয়েছে সেটা হচ্ছে যে তোরেভিকা শহর, এবং এটা হচ্ছে পর্যটক এরিয়া। যদিও এই শহরে থাকার চিন্তা ভাবনা নাই, তো একটু ছিটকে যেয়ে অন্য কোনো একটা শহরে থাকতে হবে, কারণ এই পর্যটক এরিয়াতে থাকতে গেলে অবশ্যই আপনাকে রেস্টুরেন্টে কোনো কাজ করতে হবে, কারণ রেস্টুরেন্টের কাজগুলো পেতে গেলে অবশ্যই আপনাকে বৈধ ডকুমেন্ট লাগে, যেটা বাস্তবে অনেক খোঁজাখুঁজি করে দেখতেছি। তো বৈধ ডকুমেন্ট ছাড়া আপনার কোনোভাবে এখানে রেস্টুরেন্টের কাজগুলো করা যায় না। তো যাই হোক, আমরা এখন এর একটা পর্যটক তো যখন এই প্লেসটা গুগলে সার্চ দিবেন যে তোরেভিকার মধ্যে সবচেয়ে ভালো প্লেস রয়েছে কোথায় বা পার্ক রয়েছে কোথায়, এটা দেখাবে। এবং পাশে রয়েছে হচ্ছে যে একটা ডাচ ব্যাংক, অর্থাৎ নেদারল্যান্ডের একটা ব্যাংক রয়েছে, যেটা দেখতেছি। আসলে এই দেশে কত ব্যাংক রয়েছে যেটা বাস্তবে দেখতেছি। নেদারল্যান্ডের ব্যাংক রয়েছে, আয়ারল্যান্ডের ব্যাংক রয়েছে, ধরো আয়ারল্যান্ড আয়ারল্যান্ডের ব্যাংক রয়েছে, তারপর হচ্ছে যে আর অনেক দেশে ব্যাংক রয়েছে। ইউরোপের বাস্তব লাইফটা আসলে অনেকটা কঠিন ভাইয়া, যেটা হাড়ে হাড়ে টের পাচ্ছি আর বলতেছি। ইউরোপের বাস্তব লাইফটা আসলে অনেকটা কঠিন। বাস্তবে যদি আপনি ফেস না করেন তাহলে অবশ্যই বুঝবেন না। এবং বিশেষ করে যারা সেটেল হওয়ার জন্য প্রচেষ্টা চালিয়ে যায়, সেটা ফ্রান্স হোক, পর্তুগাল হোক, আর জার্মানি হোক অথবা ইতালি হোক, যে কোনো কান্ট্রি হোক না কেন, এটা এটা সেটেল হওয়ার জন্য আসলে অনেকটা সংগ্রাম করতে হয়, যেটা আপনাকে কিভাবে বলবো, যদি আপনি বাস্তবে ফেস করেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন আসলে কতটা কঠিন। তো যাই হোক, একদল এখানে এসেছে, হইতে পারে ইকুয়েডরি অথবা কলম্বিয়ার লোকেরা। তাদের ক্ষেত্রে তো কোনো ভিসাই লাগে না, তারা বড় বড় ট্রলি নিয়ে এখানে আসে।
Good.